হ্যালো বন্ধুরা, আজও নিয়ে আসলাম আপনাদের মাঝে বরাবরের মতো একটা লং ভিডিও। সবাই ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। এটা ধারণ করলাম ফরিদপুর 10 তলা বিল্ডিং এর উপর থেকে। শহরে কিন্তু বিল্ডিংয়ের যে গাছপালাটা অনেক সৌন্দর্য। পাশে রাস্তা আছে। এটা হলো মেন ফরিদপুর শহরে যাওয়ার রাস্তা। সবাই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন ফুল। অনেকটা সৌন্দর্য পরিবেশ। মাঝে মধ্যে এরকম ভিডিও আমি দেওয়ার চেষ্টা করি আপনাদের মাঝে। আকাশটা অনেক সুন্দর পরিষ্কার, কোনো মেঘলা নেই। সবুজ সবুজ গাছপালা। ফাঁকা ফাঁকা বিল্ডিং, আসলে অনেক সুন্দর লাগছে আমার কাছে এই ভিডিওটি। এটা হলো ফরিদপুর গোয়ালচামট। ওই বিল্ডিং এর উপরে মনে হয় রাজমিস্ত্রি কাজ করছে।